Jangi pinde, jangi, jangi. Jangi pinde, jangi.
Abu.
Tuni pinde bo. Jangi pinde, jangi. Bo. Jangi pinde. Otta namar dibo ne.
ফর্সা হয়ে যাবে। সূর্য উঠছে না, পরিষ্কার হইছে, ফর্সা হইছে। এবং সূর্য উঠতে আরো কিছু সময় বাকি রয়েছে, ফসল ধরে লিছে, আর সূর্য উঠবার কিছু সময় বাকি রয়েছে। এই সময় সুন্নত অনুযায়ী নামাজ পড়ার পরে সুন্নত অনুযায়ী নামাজ যেভাবে আদায় করেন, এইভাবে আদায় করার পরেও যদি দেখা যায় নামাজ ভুল হয়েছে হয়, আবার এই সময়ের ভিতরে আরো দুই রাকাত পড়ুন যাইব, এই সময় থাকতে হইব। ওই কারণবশত নামাজ শেষ, পুনরায় নামাজ পড়ার প্রয়োজন হলে আবারও সময়ের ভিতরে সুন্নত অনুযায়ী নামাজ পড়া। এই সময়ের ভিতরে সূর্য উঠার আগ পর্যন্ত আবার আরো নামাজ পড়ার, নামাজ পড়তে হইব, এই সময় থাকতে হইব।
দেখা যায় না তো।
হ্যাঁ? কই বর্ণ?
মশারিটা দেখা যায় না। মশারিটা দেখা যায় না।
আর সূর্য উদয়ের
মশারিটা দেখা যায় না।
শুভে সাদিক, তার উদ্দেশ্য কি?
মশারি নেই।
সূর্য উদয়ের প্রায় 1.5 ঘন্টা আগে, এটা হইল নি?
আমার তো
সূর্য ওঠার আরো 1.5 ঘন্টা আগে পূর্ব দিকে আকাশের কিনারায় বুঝা যাবে ওই জমিন থেকে উঠতেছে, আকাশের নিকট, মানে আকাশের কিনারায় বুঝা যাইতেছে, আসলে আকাশের কিনারায় জমিন থেকে একদম কিনারায় জমিন থেকে উপরের দিকে স্তম্ভের আকারে একটি সাদা আলো প্রকাশ পায়। ওই স্তম্ভ বললাম না, উপরে দিকে উঁচা হয়ে উঠে। সাদা আলোটা প্রকাশ পায়। প্রকাশ পায়, যাকে সুবে কাজিব বলে। এটা সুবে কাজিব। সূর্য উদয়ের প্রায় 1.5 ঘন্টা আগে পূর্ব দিকে আকাশের কিনারায় জমিন থেকে
আব্বু, এইখানে তো, এখানে।
দিকে আকারে একটি সাদা আলো প্রকাশ পায়। ওই সাদা আলো যে প্রকাশ পায় জমিন থেকে, ওই আকাশের দিক দিয়ে দেখবে
আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ, অভিনন্দন।
ফর্সা হইলেও দেখবে একটা স্তম্ভের মতো সাদাটা
তো আর জায়গা নাই। হ্যাঁ, কই তুই?
এইখানে তো রাখো।
না না, তা আয় এমএ সোজা যাইব, লড়িস না।
এটি উদ্দেশ্য, এটি অদৃশ্য হওয়ার পর তিনি যখন মিলাই যাব গিয়া পূর্ব আকাশে ডানে বামে বিস্তৃত হয়ে একটি সাদা আলো প্রকাশ পায়। এটা যে সময় মিলাই যাব গিয়া ওই স্তম্ভের আকারে যেটা সাদা এটা বাইরে হয়, এটা যখন মিলাই যাব গিয়া
আসসালামু আলাইকুম।
তখন পূর্ব আকাশে দিয়া দেখবে ডাইনে বামে বিস্তৃত হয়ে একটি সাদা আলো প্রকাশ ফসল হয়ে দিয়া
এরপর হলো রেজাউল, রেজাউল ভালো আছো?
এটা হয় সুবহে
তোমার বাড়ি কোন জায়গা?
সাদিক।
আমার বাড়ি সুনামগঞ্জ।
নে
আমার বাড়ি সুনামগঞ্জ, সুনামগঞ্জ। আসসালামু আলাইকুম রেজাউল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাতু। তোমরা কেমন আছো? কোথায় থেকে বলছো? কোথায় থেকে বলছো? আমি একটু বাড়িতে আসছি তো। এরপরে Rajan Khan, Rajan Khan, with is the with perfect hand.
থেকে
English তেমন জানি না।
একটা স্তম্ভের মতো আকাশের দিকে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
স্তম্ভের মতো উপরের দিকে উঠে,
আনা মান ইয়াউ মসজিদ মাজিদ।
আর আকাশের দিকে, আকাশের কিনারে জমিন থেকে বোঝা যাইতেছে, জমিন দেখিয়া
কোথায় থেকে বলছেন আপনি? কোথায় থেকে বলছেন?
স্তম্ভের মতো ওই গায়ের মতো একটা ওই
সবাই লাইভে জমা হচ্ছে, আসতেছেন, সবাইকে ধন্যবাদ। আমাদের পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সাদা হইয়া সুবহে কাজিব
কে কোথায় থেকে দেখছেন কমেন্টে জানান।
অদৃশ্য তো মিলাই যাব, এইটা মিলাই গেলে গিয়া
আমার বাড়ি রংপুর বিভাগ। হ্যাঁ, আমি সিলেট বিভাগ, সিলেট বিভাগ, সিলেট বিভাগ থেকে বলছি। আমার লাইভে আসার জন্য আপনাকে ধন্যবাদ। আর বেশি বেশি করে আমার শিক্ষণীয় ভিডিও দেখবেন।
ডানে বামে
আমি সকাল 9টার পরে প্রতিদিন মাদ্রাসায় লাইভে থাকি, আর মসজিদে থাকি সকাল 7:30টার পরে
সাদা আলো প্রকাশ পায়, মানে সব দিক দিয়ে বুঝে যাব একটা ডাইনে বামে দেখবে আলু প্রকাশ হয়েছে।
সরাসরি শিক্ষা দিই। এখন আমি বৃহস্পতিবার তো আমি বাড়িতে আসছি,
অদৃশ্য অদৃশ্য
আবার চলে যাব।
হওয়ার পর ডানে বামে একটি সাদা আলো প্রকাশ পায়, তাকে সুবহে সাদিক বলে।
সে মারা গেছে কোনানের 13 জন আছেন। আপনারা থাকেন, গল্প করেন, কোথায় থেকে বলছেন, আপনারা জয়েন্ট হয়েছেন, দেখতেছেন, আমার পক্ষ থেকে সালাম, ধন্যবাদ সবাইকে। আর বেশি করে আপনারা আমার ইসলামিক ছাত্ররার ভিডিওটি দেখবেন বেশি বেশি। জি জি জি, সুনামগঞ্জ হাওর এলাকা, মাটিয়ান হাওর, শনির হাওর, টাঙ্গুয়ার হাওর, এই যে অনেক মানুষ আসে এখানে বেড়ানোর জন্য। টাঙ্গুয়ার হাওর, টেকারঘাট, নীলাদ্রি, এগুলাত বেড়াইতে আসে, এগুলার ফাঁসি আমরা।
এটা ফরজের নামাজে মুস্তাহাব সময় ফরজের নামাজের সময়
এটা ধরে না, এটা ধরলে আসলে যাবো গিয়া।
প্রকাশ পেয়ে সূর্যগুলি ডানে বামে পরিষ্কার এই সুখে আছে,
রাজন খান,
এটা না ফরজের নাম ফজরের নামাজে মুস্তাহাব সময়
এইটাই মুস্তাহাব।
আরো সামনে, আরো
যে সময় ফসলের জায়গা সূর্য উঠবার আগে ফসলের জায়গা তার চতুর্দিক দেওয়া এই যে
রাজন খান, with is this time the page.
এর ভিতরেই এই সময় ফসলের মুস্তাহাব সময়
আচ্ছা, ইমাম মাহদি সৈনিক, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
ডানা উদ্দেশ্য হওয়ার পর ডানে বামে
ভালো আছেন তো? আপনার বাড়ির সবাই ভালো?
ডানে বামে সাদা আলু
আপনাদের সবাই বাড়ির
আলো প্রকাশ করে।
প্রকাশ করে, ডানে সাদা আলু প্রকাশ করে সূর্য
সবাই ভালো আছেন তো? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
তাকে বাদে সূর্য
এমডি রাজন খান, রেজওয়ান, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সরি, আমি এই কথাটা বলতে ভুল হয়েছে, ঠিক আছে। হ্যাঁ, রেজওয়ান খান, হ্যাঁ হ্যাঁ, রেজওয়ান। হুম, লেখা যাচ্ছে রাজন আরেকজন আছে, দেখা যায় এটা কি? রেজওয়ান, এটা হচ্ছে আর একটা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনারটা ঠিক আছে, রেজওয়ান। এটা আর কমেন্ট। আচ্ছা রেজওয়ান, তোমার বাড়ি কোন জায়গায়? হ্যাঁ বলে দেন। ইমাম মাহাদি সৈনিক, মাশাল্লাহ মাশাল্লাহ, আপনাকে ধন্যবাদ, অভিনন্দন। আছেন ইমাম মাহাদি সৈনিক, ইমাম মাহাদির সৈনিক রাজন খান। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
ইমাম মাহেদির সৈনিক। এমডি পাগল ভাই তুমি, কে ভাই পাগল? পাগল ভাই তুমি, কে ভাই পাগল? কে ভাই পাগল? এখানে তো আপনারা সবই ভালো মানুষ, পাগল তো দেখি না ভাই। এমডি রেজওয়ান, কে কে মাগরিবের নামাজ পড়েছে? আয় আয়, ধন্যবাদ। আপনারা জানান কে কে মাগরিবের নামাজ পড়েছে। আমি তো পরপরেই অনেকেই নামাজের পরেই আমি বসে আছি আপনাদের সামনে। আমার এমডি রেজওয়ান ভাই বলছেন, কে কে মাগরিবের নামাজ পড়েছেন আপনারা বলেন, ওনার কমেন্টের উত্তর দেন আপনারা সবাই। আপনাদের এমডি আলী, পাগল ভাই তুমি, কে ভাই পাগল? সবাই তো ফুর্তির মানুষ, আনন্দের মানুষ, কে হবে? আপনি কোথায় থেকে বলছেন ভাই? এমডি আলবি, বাড়ি তুর, বাড়ি তুর কোথায়? কই থেকে বলছেন আপনি ভাই? ইমাম মাহদির সৈনিক, ইমাম মাহদির সৈনিক হাত তুলছেন। তো কি দেন ভাই?
আপনারা প্রতিদিন 9টার পর লাইভে থাকবেন, তো দেখতে পাবেন কোন জায়গায় আমি আছি ইনশাল্লাহ। ছাত্রদেরকে শিক্ষা দিলে পাগলই হতে হয়। ইমাম মাহেদীর সৈনিক ইউটিউব ইনশাল্লাহ আপনার ইউটিউব দেখব। মাইনি স্টার পাকিস্তান, হিন্দিস্তান, আপনি পাকিস্তান, হিন্দুস্তান, আমি বাংলাদেশ, বাংলাদেশি, আমি বাংলাদেশি ভাই, আমি বাংলাদেশি।
অদৃশ্য কোনটা? অদৃশ্য কোনটা? অদৃশ্য কারে কয়? যেটা দেখা যায় না। আর দৃশ্য দেখা যায়।
যেটা দেখা যায়।
কি বলছেন? তোর নাম কি? মুতালাব।
তুমি বুঝেছিলাম না আমি বিচি একটা রইলে গেরা দিছে মাটির নিচে, দুইটা দেখা গেছে না,
মুতালাব, মুতালাব, মুতালাব,
ও কেক বাড়িয়ে গেছে একটা, কেক বাড়িয়েছে একটা।
কিন্তু মাটির নিচে গেরা দিলাইছে, কেক বাড়িছে না, কেক দিছে মাটির নিচে, গুড়া থেকে কেক বাড়িছে মাটির নিচে, এটা অদৃশ্য।
মুতালাব, কার নাম বলছেন ভাই?
তখন মাটির উপরে আইব, তখন এটা দৃশ্য।
যারা আছেন সবাইকে ধন্যবাদ। সরি, বাংলাদেশি, মাশাল্লাহ, আপনি বাংলাদেশি। কোন জায়গা থেকে বাংলাদেশের?
আমার সাথে পাতিস না।
মুতালিব। আচ্ছা, তোমার মেয়ে আছে না ভাই? আমার চার ছেলে মাদ্রাসায়, মাদ্রাসায় আছে, মাদ্রাসায়। আমার কোনো জন নেই। বাড়িতে আসছিলাম তো, এখন কিছু সময় আপনাদের সামনে থাকবো, এরপরে চলে যাব, বেশি সময় থাকবো না আমি। ওহো, বোন নাই? জি না, জি না, আমার বোন নাই, বোন নাই।
সত্য নয়, সত্য অসত্য সত্য নয় এমন, সত্য সত্য নয় এমন,
আপনি কোথায় থেকে বলছেন ভাই?
সত্য নয়, অসত্য সত্য নয় এমন, অসত্য সত্য নয়
গ্রাম ও শহর। আহমদ গ্রামে থাকেন থাকেন।
এতিম কাকে বলে ভাই? এতিম কারে কয় আপনি বলেন,
তারপর শহর
এতিম কাকে বলে আপনি বলে দেন ভাই, এতিম কাকে বলে?
ধার্মিক ধর্ম মেনে চলেন,
ধার্মিক
এতিম কাকে বলে আপনার উত্তর আপনিই দেন।
ধার্মিক যিনি ধর্ম মেনে চলেন, ধার্মিক যিনি ধর্ম মেনে চলেন,
সেখানে গেল। গাড়ি আরো আরো গেল
ধার্মিক যিনি ধর্ম মেনে চলেন, ধার্মিক যিনি ধর্ম মেনে চলেন,
ধার্মিক মানুষ চিকিৎসার
ধার্মিক যিনি ধর্ম মেনে চলেন, ধার্মিক যিনি ধর্ম মেনে চলেন, ধর্ম মেনে চলেন, ধার্মিক যিনি ধর্ম মেনে চলেন, ধার্মিক
একাধিক একাধিক কত কত রকম রকমের দুঃখ তাদের মধ্যে
আমাদের এখানে তো কোনো গাঁজাখোর খাওয়ার নাই, এতিমও নেই, আমি তো দেখি না।
ধর্ম মেনে চলেন, ধার্মিক যিনি ধর্ম মেনে চলেন, ধার্মিক
আপনি যদি জানেন তে আপনিই বলেন।
ধার্মিক যিনি ধর্ম মেনে চলেন, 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 ধার্মিক যিনি ধর্ম মেনে চলেন,
তুলে ধরবো।
ধার্মিক যিনি ধর্ম মেনে চলেন, ধার্মিক যিনি ধর্ম মেনে চলেন, ধার্মিক যিনি ধর্ম মেনে চলেন, ধার্মিক ধর্ম মেনে চলেন।
গ্রাম ও শহর আমি গ্রামে থাকেন।
নয় পড়া নয় নয়
ইন্ডাস্ট্রি
গ্রাম ও শহর আমি গ্রামে
নয় পড়া নয় নয় পড়া নয় নয় পড়া নয় নয়
কাসবে
থাকেন।
পড়া নয় নয় পড়া
লিখবেন হাই।
শহরে এসে এসে বা কয়েক গেল।
ধার্মিক যিনি ধর্ম মেনে চলেন, নারী অর্থ ন্যায়ের পথে যিনি
আর বেশি সময় থাকবো না, চলে যাব, 20 মিনিট হয়ে গেছে।
ন্যায়ের পথে যিনি চলেন,
শহরে এত গাড়ি
আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনাদের সবার জন্য দোয়া রইল।
আরো
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এত
আর প্রতিদিন শনিবার থেকে নিয়ে এক সপ্তাহ, প্রতি সপ্তাহে প্রতিদিন
ন্যায়ের পথে যিনি চলেন, ন্যায়ের পথে
একটা
9টার পরে ইনশাল্লাহ আপনারা থাকবেন।
ন্যায়ের পথে যিনি চলেন, ন্যায়ের পথে
আমি সরাসরি ছাত্রদেরকে শিক্ষা দিই লাইভে।
কে
লেখাগুলি আপনারা যারা উপস্থিত আছেন তারা মনে হয় অবশ্যই দেখছেন,
এত
ন্যায়ের পথে যিনি চলেন, ন্যায়ের পথে যিনি চলেন,
আমি সরাসরি শিক্ষা দিই লাইভে। এটা 1 ঘন্টা আমি
রকমের
ক্লাস টাইমের আগে আমি এটা ছাত্রদেরকে শিক্ষা দিই, এরপর ক্লাস শুরু হয়। এটা হলো বেশি তাদেরকে শিক্ষাটা শক্ত করার জন্য, লেখাটা সুন্দর করার জন্য তাদেরকে আমি 1 ঘন্টা সরাসরি লেখাই আপনাদের দোয়ার বরকতে।
কত কিছু বের হচ্ছে।
TA number 1। আচ্ছা, আমি চলে গেলাম। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদেরকে আর প্রতিদিন সেই সকাল, মানে আগামীকালকে না, রবিবার থেকে সকাল 7:30 থেকে আমি কোরআন বাচ্চাদেরকে পড়াই। আর এদিকে 9টার পরে মাদ্রাসায় আপনারা উপস্থিত থাকবেন। দোয়া রইল। আসসালামু আলাইকুম।